তাঁত সমাহার সতেরো এবং আঠারো দুটো মিলে কিন্তু চমৎকার অনেক কিছুই তারা নিয়ে আসছে। কারণ আজকে আমরা দেখেছি, প্রথম থেকে একটু যদি দেখাই আপনাদেরকে, দেখেন বাঁশের তৈরি কত সুন্দর সুন্দর জিনিস তৈরি, মানে ঘরের শোভাবর্ধন করার জন্য যে জিনিসগুলো লাগে সব কিছুই কিন্তু এখানে আছে, খুব সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে রাখছে, খুব চমৎকার। তারপরে আপনার এটা হলো বাঁশর, এটা মানে ঈদ, এটার নাম জেনে ভুলে গেলাম, বেতের পালকি, সরি সরি পালকি, হ্যাঁ পালকি। বিয়ের সময় যে পালকিটা ব্যবহার করা যায়, এই পালকির প্রচলন কিন্তু এখন নেই বললেই চলে, টোটালি নেই। কারণ এখন এটাকে আমরা জাদুঘরে আমাদের রেখে দিতে হবে, মানে এরকম একটি অবস্থার মধ্যে আসছে। আমরা সেই পালকি দেখতে দেখতে পাচ্ছি, বেতের তৈরি, বেতের তৈরি পালকি। তারপর এটা হলো সম্ভবত মাছ ধরার আমাদের নাকি লাইট সম্ভবত, না এটা ল্যাম্পশেড, বিভিন্ন ধরনের লাইট, লাইটিং, কারণ আপনার ঘরে কিন্তু আপনি লাইট যে লাগাবেন সেখানে কিন্তু সুন্দর চমৎকার বিষয় দেওয়া আছে। এই পাশে কিন্তু সুন্দর আরো কিছু প্রোডাক্ট। ভাই এগুলার তো নামই বলতে পারতেছি না, ভাই এগুলার তো আমি অনেকগুলো নাম বলতে পারতেছি না, আপনি একটু যদি বলে দিতেন নামগুলো কি কি আছে আপনাদের এখানে।
এখানে আছে ফ্লাওয়ার বেস আপনার এগুলো।
আপু আর নামই বলতে পারতেছি না, একটু বলে দেন তো আসলে কি কি আছে এখানে,
আসলে প্রথম দিক থেকে যদি আমরা দেখি, এগুলা হচ্ছে ল্যাম্পশেড, এগুলা হচ্ছে বাঁশের ফলদানি, এগুলা হচ্ছে
একটু প্রাইসটা বলে যাবেন, কারণ আমার অনেকগুলো অডিয়েন্স দেখতেছে, হয়তো তারা মনে করতে পারে যে অনেক দাম হয়তো অনেক বেশি, আমরা নাও কিনতে পারি।
না প্রাইস রিজনেবলই আছে, আপনারা মেলায় আসেন প্রাইসটা জানতে পারবেন, খুবই কম মানে রিজনেবল।
প্রাইসটা আসলে কেমন?
এটা হচ্ছে মোমো মোমো মোমোদানি, মানে মোমো স্টিম করার জন্য। এগুলা হচ্ছে আপনার এখন হচ্ছে মহিলারা ঘরের মধ্যে মানি প্ল্যান্ট করে, মানে ইনডোর প্ল্যান্টগুলো করে, তাদের এইসব শখ বেশি, যে কারণে আমরা সেটাকে একটু ডেকোরেশন করার জন্য আমরা এই বাঁশের প্রোডাক্টগুলো নিয়ে আসছি। জাস্ট এদের মধ্যে তারা এই মানে ফুলদানিটা বসায় দিবে। এগুলো হচ্ছে গাছের যে ওয়েস্টেজ অংশটা ফেলে দিচ্ছে সেটা দিয়ে কলমদানি করা। তারপরে হচ্ছে এগুলা হচ্ছে বাঁশের যে ওয়েস্টেজ প্রোডাক্টগুলো, যেগুলা যে বাঁশ ছেলানোর পরে ফেলে দেয়, সেটা দিয়ে একটা বাটি তৈরি করা। মানে আমরা হচ্ছে ওয়েস্টেজ প্রোডাক্টটাকে কাজে লাগাই একটা প্রোডাক্ট তৈরি করে, রাইট।
একটা প্রোডাক্ট তৈরি,
এটা হচ্ছে, এটাও হচ্ছে আপনি মানি প্ল্যান্টের জন্য। মূলত হচ্ছে ঘরে যারা হচ্ছে গাছ লাগাইতে পছন্দ করেন তারা আসলে আমার স্টলে বিভিন্ন রকমের জিনিস পাবে।
মানে ঘরের শোভাবর্ধনের জন্য যা যা থাকা দরকার আপনার এখানে সব কিছু আছে, মোটামুটি সব আছে। আমরা একদমই খুব একটি যে বেশি প্রাইস, প্রিয় ভিউয়ার্স, প্রাইস কিন্তু খুব একটা যে বেশি তা নয়, কিন্তু প্রাইস কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যেই আছে।
বাঁশের ট্রে আছে,
আমরা যদি দুই একটির দাম যদি একটু জানতে চাই, মানে
এই ল্যাম্পগুলো হচ্ছে বারোশো করে, আর এগুলো হচ্ছে আপনার সাড়ে তিনশো করে, এগুলো হচ্ছে আড়াইশো করে, আর এগুলো হচ্ছে সাতশো করে। আপনারা মেলায় আসলে মানে বুঝতে পারবেন, হ্যাঁ, এবং হচ্ছে খুবই রিজনেবল।
মানে আরেকটু যাচাই বাছাই করে কিনতে পারবে। অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা আপনাকে বলি যে এই মেলার থেকে আপনার কতটুকু সফলতা আশা করছেন?
অবশ্যই আমরা সফলতা আশা করতেছি যে আমি প্রথম দিনে বেশ ভালো সাড়া পাইছি, আরো তো নয় দিন বাকি আছে, ইনশাল্লাহ খুব ভালো সাড়া পাবো।
আমার একই দোকানে বিভিন্ন রকমের প্রোডাক্ট আর কি।
অসংখ্য ধন্যবাদ। বিভিন্ন প্রোডাক্ট আছে।
জি, এবং সবই আমাদের সবই আমাদের দেশীয় প্রোডাক্ট।
আমরা দেখেন যে আমি আরেকটা কথা বলি, স্টল নাম্বার হলো আঠারো এবং সতেরো, আঠারো নাম্বার এবং সতেরো নাম্বার যে স্টলটা আছে তাঁত সমাহার, এই স্টলে কিন্তু আপনার পাবেন ঘর শোভাবর্ধনের যে অনেকগুলো প্রোডাক্ট থাকে সেগুলাতে আপনারা সাজাতে পারেন খুব সুন্দরভাবে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আমরা অনেকে দেখতে পাচ্ছি, পাশাপাশি এই পাশে কিন্তু আমরা কিছু কাপড়ও দেখতে পাচ্ছি। দেখেন তাঁত সমাহারের তাঁতের কাপড়। হ্যাঁ আফা, আমরা আপনাকে আমরা দেখি যে আপনার চমৎকার তাঁতের কিছু শাড়ি নিয়ে আসছেন, এইবার নতুন কোন শাড়ি আপনাদের কাছে কালেকশন আছে কিনা? মানে
হ্যাঁ আছে, যেমন তাদের উপরে হচ্ছে টাইডাই করা শাড়ি আছে, তন্তুজের কিছু শাড়ি আছে, যেমন এটা হচ্ছে হ্যান্ডলুমে করা আছে, কিছু কাতান আছে, কিছু মানে তাঁতের উপরে হ্যান্ড স্টিচ করা আছে। তারপরে হচ্ছে তাঁতের উপরে কিছু ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। যেমন এখন প্রিন্টিং শাড়িগুলো মহিলারা খুব পছন্দ করে, যে কারণে হচ্ছে আমাদের তাঁতের শাড়ির উপরে প্রিন্টিং করা আছে। তারপরে তন্তু সুতি তন্তুজ আছে। আরেকটা বিষয় আছে যেটা হচ্ছে যে আমরা হচ্ছে গামছাটাকে যেটা চিনি র্যান্ডম আমরা এক ধরনের গামছা ইউজ করি, যেটা আমার ব্লাউজ করা আছে এটা। কিন্তু এই গামছাটা হচ্ছে যে আমরা বাঙালিরা গামছাটা কিন্তু খুব পছন্দ করি, তো এই গামছাটাকে হচ্ছে আমরা তাঁতে হাতের তাঁতে করে এবং এত সফট করা হয়েছে যে এটা ধুলার ধোয়ার পরে আপনার হাতের মুঠে চলে আসবে, একটা মুঠে একটা গামছা রাখতে পারবেন।
বাহ, মানে সেটা হলো এটা, এটা একটা গামছা, এটা সাইজ কতটুকু?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিন ফিট দেড় ফিট।
তিন ও তিন ফিট দেড় ফিট,
হ্যাঁ, এটা আপনি ধোয়ার পরে একটা মুঠের মধ্যে রাখতে পারবেন,
মানে একদম সফট, একদমই সফট বলতে পারি আমরা।
একেবারে সফট, একদম সফট মিহি সুতা, একদম মিহি সুতা।
হ্যাঁ মানে চমৎকার। দেখেন একটা সুন্দর একটি গামছা কিন্তু আসছে।
আমাদের মন্ত্রী মহোদয় আজকে এই গামছাটা দেখে খুবই অবাক হয়েছে এবং সে নিজেও দুইটা নিয়ে গেছে।
ও মন্ত্রী মহোদয় গামছা কিনে নিয়ে গেছে, বাহ চমৎকার
হ্যাঁ, এবং সে খুব প্রশংসা করছে এই গামছাটার।
গামছাটার জন্য। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স। দেখেন বলছিলাম যে আমরা ওই পাশে কিন্তু দেখছিলাম যে আনারসে তৈরি করা আপনার প্রোডাক্ট, পাশাপাশি আনারসের সুতা দিয়ে তৈরি করা কিছু প্রোডাক্ট, আবার এখানে আমরা দেখলাম গামছা, ওই পাশে কিন্তু আমরা দেখলাম একটা শাড়ি কাপড় যেটা ঢাকায় জামদানি হিসেবে পরিচিত, যেটা টাঙ্গাইলে আমরা কিন্তু পাচ্ছি খুবই একটা রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছি। দেখি আমরা আরো কি একটু দুই একটা স্টলে আমরা দেখবো।